গতকালকে যে লরিটা ডুবে গেছিলো সেটা আজ রিকভার করা হবে। তো সেই ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো কি করে রিকভার করছেন লরিটাকে। তো দুটো ক্রেন এসেছে। আমি ভিডিওটা ফুল ভালোভাবে বানানোর জন্য একটা নৌকা নিয়ে নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন কি করে দেখুন এই লরিটাকে দুটো ক্রেন উপরে তুলছে। তো ভিডিওটা ফুল দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আপনারা ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, এই জন্য যে কালীঘাটে এর আগেও অনেক এইরকম দুর্ঘটনা ঘটেছে, লছিমন পড়ে গেছে। তো ব্রিজটা যাতে হয় সেই হিসেবে আপনি যদি শেয়ার করেন তাহলে প্রশাসনের নজরে আসবে এবং পশ্চিমবঙ্গ সরকার এবং যে কেন্দ্রের সরকার আছে তাদের নজরে আসবে।
একটা পিক আপ পড়ে গেছে জায়গায়।
কেননা এই কালীঘাটে, কালীঘাটটা অনেক বড়, এখানে একটা যদি ব্রিজ হয় তাহলে সাধারণ মানুষ এবং সবারই ভালো হয়। তো সে আপনারা ভিডিওটা ফুল দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কি করে এই ক্রেনটা তুলছে। গতকালকে এই ক্রেনটা লরিটাকে তুলতে পারেনি, একটা ক্রেন এসেছিলো, কিন্তু আজ তার জন্য দুটো ক্রেন এসেছে। তো মনে হচ্ছে অনেক টাইম লাগবে, অনেক মানুষের ভিড়, সবাই দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, প্রায় অনেক মানুষ এসেছে, শত শত মানুষের ভিড় এবং সবাই চেষ্টা করছে যে কি করে লরিটাকে তোলা যায়। রাস্তাটা যেহেতু ব্লক হয়ে আছে, অনেক সমস্যা হচ্ছে। গতদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, সে ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক শেয়ার করেছেন, লাইক কমেন্ট করেছেন। এটাতেও আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, কেননা আপনারা পাশে থাকলে তখনই ভিডিও বানাতে ভালো লাগে। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার চায় আপনাদের ভালোবাসা, তো ভালোবাসা দিলেই ভালো ভালো ভিডিও পাবেন, ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো যে ক্রেনটা এসেছে সেটা এখন চেনটাও ওখানে লাগিয়ে তোলার চেষ্টা করবে। তো ভিডিওটা ফুল দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন এবং দেখতে পাবেন যে কি করে লরিটাকে তোলা হচ্ছে। তো আমার মনে হচ্ছে লরিটা তুলতে অনেক টাইম লাগবে, কেননা এমন জায়গায় পড়েছে, জায়গা খুব খারাপ, রাস্তাটাও সংকীর্ণ, ক্রেনটা ঠিক মতন দাঁড়ানোর মতন জায়গায় নেই। আর যখন প্রেশার দেবে তখন হয়তো মাটি এদিক ওদিক হয়ে যেতেই পারে, কারণ এটা টেম্পোরারি তোলা মাটি আর নদীর মাঝখানেই এই লরিটা পড়েছে।
আরেকটু কাছে যাচ্ছি লরিটার, আপনাদেরকে আরও স্পষ্ট এবং পরিষ্কার দেখার জন্য। তো অনেক মানুষ উপরে দাঁড়িয়ে আছে, তো আরেকটু কাছে যাব যে আপনাদেরকে স্পষ্ট এবং পরিষ্কার দেখতে পাবেন। নৌকাতে চড়ে আছি, যেহেতু একটু ছবিটা হিলছে। দেখুন আমি চলে এসেছি একদম কাছে নৌকাতে, এখন পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে নৌকাতে আমি চড়ে আছি, অনেক জনসাধারণ এসেছে। আর এই বাম দিকে যে ক্রেনটা দেখতে পাচ্ছেন, এটা পেছনে লাগাবে, আর ডান দিকে আর একটা ক্রেন আছে, ওটা সামনে লাগিয়ে তোলার চেষ্টা করবে। অনেক মানে যত তেল মোবিল ছিল সবই পড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পানিতে সব ভাসছে। তেল আর জল তো কোনোদিনই মিশ খায় না, সেটা আপনারাও জানেন। দেখেন সব উপরে ভাসছে তেল এবং মোবিলগুলো। আপনারা দেখতে পাবেন কেএনটিভি রিপোর্টার আব্দুল রউফ মুন্সি সাহেব এসেছেন, তিনিও ভিডিও বানানোর জন্য এসেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো এবার আমি উপরে দিকে যাব, উপর থেকে আপনাদেরকে দেখাবো যে লরির কি অবস্থা। তো এখন আমি চলে যাচ্ছি উপরের দিকে। তো উপরের দিকে চলেন, উপর থেকে দেখাবো লরিটা কীভাবে পড়ে আছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই লরির ক্রেনটা আছে বাম দিকে, এই ক্রেনটা একবার চেষ্টা করেছিল কিন্তু ওখানে মাটি বসে যাচ্ছে। তো আবার খুলে আবার ক্রেনটা একটু সামনে আগিয়ে তারপরে আবার আপনার চেষ্টা করবে, ডান দিকের ক্রেনটা চেষ্টা করবে। দুটোই একসাথে চেষ্টা না করলে হবে না। আর ওখানকার মাটিটা একটু নরম, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো উপরে চলেন, উপর থেকে দেখাই আপনাদেরকে যে লরিটা কি অবস্থা হয়ে পড়ে আছে। এটা বাস ভর্তি ছিল, বাসগুলো খালি করে বাসগুলো অন্য লরিতে সাজিয়ে নিয়ে চলে গেছে। এটা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লরিটা কি হয়ে পড়ে আছে। সব তেল, গাড়িটা কালকে চলছিল, তেল পড়ে গেছে, তো গাড়িটা বন্ধ হয়েছে। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এখানে ক্রেনটা প্রথমে রাখা হয়েছিল, তারপরে যখন টান দেয় তখন ক্রেনটা কিন্তু বসে যায়, সেই হিসাবে আপনার ক্রেনটা আগিয়ে নিয়ে যায়। তো ফুল ভিডিওটা আপনাকে আপনারা দেখতে পাবেন, ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। অনেক মানুষের ভিড়, অনেক মানুষ সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে দেখার জন্য। তো এটা এই ক্রেনটাকে আগে নিয়ে আবার চেন বাঁধানোর চেষ্টা করছে। মানুষ দাঁড়িয়ে আছে প্রায় আটটা থেকে, দেখুন তুলছে আস্তে আস্তে, কেননা জায়গাটা যেহেতু খারাপ একবারে তুলতে পারবে না। এবং মানুষ প্রায় আটটা থেকে দাঁড়িয়ে আছে, শেষ যে কখন হবে আর ফুল লরিটাকে তুলতে যে কখন পারবে সেটা কেউ বলতে পারবে না, অনেক টাইমই লাগবে, এটা আমার ধারণা। আপনার কেমন ধারণা অবশ্যই কমেন্টে জানাবেন যে কত তাড়াতাড়ি তুলতে পারবে। দেখাবো যে লরিটার ক্ষয়ক্ষতি কতটা হয়েছে নিচের দিকটা, কেননা নিচের দিকটা যেহেতু পড়েছে। তো দেখুন এখানে মনে হচ্ছে লরিটার যে সাইলেন্সার থাকে, ধোঁয়া যেদিক দিয়ে বের হয় সেই ধোঁয়ার পাইপটা ভেঙে গেছে, আর এই মাটিটা এখানে চেপে গেছে। আর এই সাইলেন্সারটা আমার মনে হচ্ছে সাইলেন্সারের যে একটা ধোঁয়া বেরোয় পাইপ, ওটা নষ্ট হয়ে গেছে। আর যেহেতু গাড়িটা পানিতে পড়েছিল ক্ষতি তো হবেই, ইঞ্জিন টেঞ্জিন ডাউন হয়ে যাবে, ব্যাটারি ডাউন হয়ে যাবে। তো কেএনটিভি রিপোর্টার, তারপরে আপনার রিপোর্টার প্রেস, সব মিডিয়া এসেছে এখানে। মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। এই যে এটা রিপোর্টার মিডিয়া, রিপোর্টার প্রেস। তো গাড়ির নিচটা অনেক ক্ষতি হয়েছে মনে হচ্ছে। আমি যতটা দেখলাম গাড়ির যে সাইলেন্সার থেকে ধোঁয়া বেরোয় ওটা পাইপটা নষ্ট হয়েছে। আর গাড়িটা যেহেতু পড়েছিল একদিন পানিতে, ফুল পানি ভরে গেছিলো, তাতে ইঞ্জিনের ক্ষতি হবে, পার্টসের ক্ষতি হবে। ক্ষতি যায় তাই একটাই কি জানেন, মানুষের কোনো ক্ষতি হয়নি, এটার জন্য আলহামদুলিল্লাহ। কেননা গাড়ি নষ্ট হয়ে গেলে ক্ষতি হলেও গাড়ি সারা জানানো যাবে, কিন্তু মানুষ যদি মারা যায় সেই মানুষটা আর কোনোদিন ফিরে আসবে না এবং বাপ মায়ের বুক খালি হয়ে যাবে। তো এই যে সাইলেন্সারের পাইপটা দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেছে, আর বাকি অতটা সেরকম নিচে ক্ষতি হয়নি। বাকি তেল আর মোবিল যেগুলো আছে সেগুলো পড়ে গেছে। তো এটা তো ইন্স্যুরেন্স দিয়ে দেবে, কিন্তু মানুষ যদি মারা যায় তাহলে কিন্তু কোনোদিনই যতই টাকা দেখ না কেন তার ভরপাই মানে পূরণ করতে পারবে না তার জায়গাটা কেউ। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে সরকারের কাছে পৌঁছায় এবং তাদের দৃষ্টি আকর্ষণ করে, তারা যেন কোনো স্টেপ নেয় যে এখানে একটা ব্রিজ বানানোর জন্য। তো ভিতরে সবাই দেখছে, কিছু জিনিস বের করছে। আমি শুনলাম দুজনের দুটো মোবাইল ভিতরে আছে, কিছু টাকা আছে, তো ওটা বার করার চেষ্টা করছে, সিটগুলো বার করছে, কেননা ভিতরে অনেক জিনিসপত্র ছিল, ছয় সাতজন ভিতরে ছিল যখন গাড়িটা পার হয়, কিন্তু কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটা খুব একটা ভালো দিক। এক সবাই বেরিয়ে পড়েছে।
তো এখন আমি উপরের দিকে যাব, ক্রেনের উপরে উঠবো, উঠে আপনাদেরকে দেখাবো যে কত মানুষ এবং ফুল আউটসাইড এরিয়া, কত সুন্দর দৃশ্য। এখন আমি উঠলাম ক্রেনের উপরের দিকে, কেননা ক্রেনটা সামনে থেকে একটু ভেসে যাচ্ছে, তো সেই জন্য উঠলাম ক্রেনের উপরে। দেখুন মানুষের ভিড়, এবার খুব সুন্দর দেখতে পাবেন কত মানুষ।
পার্কে বিড়াল করো, দেখা বিড়াল করো।
দেখুন আউটসাইড এরিয়াটা দেখুন, যেহেতু নদী সুন্দর, নদীটা দেখতে ভালো। তো আপনারা দেখুন কত সুন্দর লাগছে ভিউটা, দেখুন অসাধারণ লাগছে ভিউটা, কিন্তু আউটসাইড এরিয়াটা খুব সুন্দর। তো এবার কিছুক্ষণ পরে কিন্তু মনে হচ্ছে লরিটা উঠে যাবে, কেননা প্রায় অর্ধেক উঠে গেছে, অর্ধেক উঠে গেছে।
হ্যাঁ, এই দেখো মেঘনা পার্ক। এই দেখো
অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ লাগছে। তো এবার আমি নিচের দিকে চলে যাব একটু পরে।
কি লাগবে।
নিচে থেকে যেহেতু সবসময় উপরে থাকতে দেবে না, তো আমি নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে নিচের যে লরির ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই আবার তুলে ধরলাম। এবার পরিষ্কার দেখতে পাবেন চাকাটা জাম ছিল, তার জন্য মাঝখানে যে ওই ওটা আছে ওটা খুলে দিয়েছে যাতে চাকাটা ফ্রি হয়। দেখুন এটা পেছনের দিকটা, সামনের দিকটা এখনও পানিতে আছে। অনেক চেষ্টা করছে কিন্তু অত তাড়াতাড়ি তুলতে পারছে না, যেহেতু এটা তুলা মাটি। তো এবার লাস্ট চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি তুলতে পারে সেটার জন্যই লাস্ট চেষ্টা করছে। তো মনে হচ্ছে তুলে ফেলবে। তো অবশ্যই লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিবেন এবং শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বেল আইকন যেটা আছে নোটিফিকেশান, ওটাকে ক্লিক করে দিবেন।
কি ললিপপ? ললিপপ ললিপপ।
আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার সামনে সে ভিডিওটা চলে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শেষ চেষ্টা চলছে, এবার টানছে, শেষ চেষ্টা, হয়তো উঠে যাবে। দেখুন ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
যারা আমার ভিডিও দেখেন অনবরত তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং নতুন যারা দেখছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখতে পাবেন ভালো ভালো কন্টেন্ট। তো শেষ চেষ্টা চলছে, দেখুন হয়তো এবার উঠেই যাবে লরিটা। আমার মোবাইলেরও ব্যাটারি প্রায় শেষের দিকে। সেই নটার সময় এসেছি আর এখন প্রায় বাজে সাড়ে বারোটা, এখনও লরিটা কিন্তু সম্পূর্ণ উপরে উঠে আসেনি। তো হয়তো আর আধা ঘন্টার মধ্যেই লরিটা উপরে উঠে আসবে। এবার লরিটা প্রায় ওঠার দিকেই, এবার সামনের দিকে টানবে, টেনে লরিটাকে উপরের দিকে নিয়ে আসবে রাস্তায়। সোজা না করলে তো লরি চলবে না, যেহেতু পানিতে পড়েছিল লরিটা, তো রাস্তায় তুলে হয়তো টেনে নিয়ে যাবে। ইঞ্জিন যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ইঞ্জিন নষ্ট হয়ে যেতে পারে, লরিটা তো স্টার্ট নেবে না। তো এই ক্রেনটা খুব চেষ্টা করছে লরিটাকে সোজা করার জন্য, টেনে তোলার জন্য। প্রায় বেশি অর্ধেক উঠে গেছে, সামনের ইঞ্জিনটা শুধু দেখুন উঠে যাচ্ছে, সামনের চাকা প্রায় উঠে যাচ্ছে ক্রেনের, তবুও চেষ্টা করছে। এই উঠে এসেছে প্রায়, আর একটু বাকি আছে। অনেক চেষ্টার পর লরিটাকে তুলতে পারবে মনে হচ্ছে। হ্যাঁ, উঠে পড়েছে, রাস্তায় প্রায় উঠেই পড়েছে লরিটা। সবাই ক্লিয়ার করতে বলছে রাস্তাটা। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। হ্যাঁ, উঠে পড়েছে, দেখুন উঠে পড়েছে, প্রায় উঠেই পড়লো লরিটা। এবার সোজা করবে, তারপরে টেনে নিয়ে রাস্তার দিকে চলে যাবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে হেল্প করবেন।